কবিতা নিষিদ্ধ সম্পাদকীয় কবি হেলাল হাফিজ এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় মিছিলের সব হাত কণ্ঠ পা এক নয় সেখানে সংসারই থাকে সংসার বিরাগী থাকে কেউ আসে রাজপথে সংসার কেউ আসে বা জ্বালাতে শাশত শান্তির যারা তারাও যুদ্ধে আসে অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রবাধ ও আহ্বানে কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মহরের প্রিয় প্রলোভনে কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয় যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান উত্তৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায় এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়